আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এটা অষ্টম অধ্যায় লেখচিত্র। এই লেখচিত্রে স্থানাঙ্ক নির্ণয়ের একটি বিষয় আছে। এটা অষ্টম অধ্যায় নয়, সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়টা। তো আজকে যেহেতু স্থানাঙ্ক নির্ণয়ের অর্থাৎ লেখচিত্র অঙ্কনের প্রথম ক্লাস, সো একটু আলোচনা তো শুনতেই হবে একেবারে, তাহলে প্রতিটা অঙ্কই সহজ হবে। এর বিন্দু পাতন কিভাবে করতে হয় সেগুলো আজকে নির্দেশনা দেবো, সেই সাথে অনুশীলনীর একটি সমাধানও করে দেব, সাথে সাথে থাকবে উদাহরণের কাজ, যে একটি কাজ রয়েছে সে কাজটাও করে দেব। অ্যাকচুয়ালি প্রথমেই এই সর্বপ্রথম যিনি স্থানাঙ্কের ধারণা দেন তিনি হচ্ছে গণিতবিদ রেনে দেকার্তে। এটা হচ্ছে ফ্রান্সের একজন বিখ্যাত গণিতবিদ। তো এখানে বিন্দুপাতন বিষয়টা আছে। বিন্দুপাতন কি? কোনো বিন্দু স্থাপন করা কি বিন্দুপাতন বলে। এটা কোথায়? ছক কাগজে। ছক কাগজে কোনো বিন্দু স্থাপন করাকে স্থানাঙ্ক বলে। ঠিক আছে, আমি আবারও বলছি, ছক কাগজে কোনো বিন্দু স্থাপন করাকে বিন্দু পাতন বলে। যাই হোক, এখানে এই যে এটা হচ্ছে এক্স অক্ষ, এই যে এটা শূন্য বিন্দু থেকে শুরু হয়েছে, এই যে এক্স, এই যে এক্স শূন্য, এক্স পূরক আছে এক্স, আর এটা আসলে ও ও ধরতে হবে, ও এক্স ও এক্স পূরক, আর এটা হচ্ছে যেটা উলম্ব রেখা, উলম্ব রেখা বলতে এই যে এইভাবে, ঠিক আছে, আর এটা হচ্ছে আনুভূমিক রেখা। তো আনুভূমিক রেখা হচ্ছে এই যে এক্স ও এক্স পূরক আর ওয়াই ও ওয়াই পূরক, এটা হচ্ছে উলম্ব রেখা, আর এটা হচ্ছে আনুভূমিক রেখা, এটা এটা, ঠিক আছে, এগুলো তো এই বিষয়। আর এখানে আরেকটা বিষয়, ভুজ এবং কোটি চেনার উপায়। ভুজ বলতে এই যে আনুভূমিক রেখা, এটাই হচ্ছে ভুজ, ঠিক আছে। এখন যে কোনো বিন্দুর স্থানাঙ্কই কিন্তু এই এক্স ওয়াই লেখা হয়, ঠিক আছে, স্থানাঙ্ক নির্ণয় করার জন্য। আর এই এক্সের স্থানাঙ্ক এটা হচ্ছে ভূ, আর ওয়াই এর যেটা ওয়াইকে বলা হয় কোটি। ওকে, এই ছোটোখাটো বিষয়, তারপর আমরা প্র্যাকটিক্যাল যখন দেখব তখন ইনশাল্লাহ আরও মনে থাকবে। তো এখানে একটি কাজ আছে, এই কাজের মাধ্যম দিয়েই আমি আজকের ক্লাসটি শুরু করছি। তো এখানে বইয়ে দেওয়াই আছে, যেহেতু ফাঁকা জায়গাটাও দেওয়া আছে, তাই আমি এখান থেকেই শুরু করছি। এখানে কাজ আছে, চিত্র থেকে তোমরা QRST বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এই যে দেখো, এক্স ও এক্স পূরক, ওয়াই ও ওয়াই পূরক, এটা হচ্ছে তোমার আনুভূমিক রেখা। আর এই যে গাঢ় করে এই যে যেটা, এটা হচ্ছে উলম্ব রেখা, মানে এটা প্রতিটি উলম্ব রেখা, মানে লম্বভাবে গিয়েছে যেটা, খাড়াভাবে, সেটা হচ্ছে উলম্ব। তাহলে আমরা এই উলম্ব এবং আনুভূমিক রেখা অনুযায়ী এই যে যে কোনো বিন্দুরই যে শূন্য, যে তোমার ও বিন্দু আছে যেটা, এই যে মাঝখানে, এখান থেকে মূলত স্থানাঙ্ক নির্ণয়ের কৌশল শিখব কিভাবে। এখানে কিউ এর স্থানাঙ্ক, কিউ কোথায়? এই যে কিউ, এই যে এখানে রয়েছে কিউ, এই যে লক্ষ্য করছো এটা হচ্ছে কিউ। তো এটার স্থানাঙ্ক নির্ণয় করব আমরা। তো এখান থেকে দেখো এখানে বিন্দু আছে, তো মূলত এই আনুভূমিক রেখা, এই যে আনুভূমিক রেখা, এই ও বিন্দু থেকে কত ঘর দেখো এটা বাম দিকে এসেছে, ও বিন্দু থেকে বাম দিকে এসেছে 1 2 3 4, 4। ও বিন্দু থেকে দেখো বাম দিকে 4, 4 গিয়ে আবার নিচে নেমেছে, এই যে 1 2, 2 ঘর নিচে নেমেছে। অ্যাকচুয়ালিভাবে এই যে চারটা অংশ রয়েছে, আচ্ছা আমি এই যে চারটা অংশ আমি বুঝিয়ে দিচ্ছি, কোনোটা মাইনাস কোনোটা প্লাস, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে এখানে একে একটু গাঢ় করে নিচ্ছি। এই যে এই অংশ, এখান থেকে এই অংশ যখন যাবে তখন সেটা হচ্ছে প্লাস, ঠিক আছে। আবার এটাও প্লাস যদি আনুভূমিক দিকে যায়, আবার নিচে যখন নামবে সেটা মাইনাস, উপরে গেলে প্লাস আর নিচে আসলে মাইনাস। আবার এদিক থেকে এসে এদিক যখন আসবে, এই শূন্য ও বিন্দু থেকে যখন এদিকে আসবে তখন সেটা মাইনাস, নিচে নামলে মাইনাস, আর উপরে গেলে, উপরে উঠলে প্লাস, ঠিক আছে। মানে প্র্যাকটিক্যাল যখন আমি বিষয়টা লিখবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে কিউ বিন্দুর স্থানাঙ্ক, এখানে কিউ বিন্দু আছে এখানে, তাহলে আনুভূমিক রেখা কয় ঘর এসেছে? 1 2 3 4, 4 এসেছে। তাহলে যেহেতু এই ও বিন্দু থেকে বাম দিকে এসেছে তার মানে ঋণাত্মক, তাহলে -4। আবার নিচের দিকে নেমেছে, বামে এবং নিচের দিকে, তাহলে দুটোই মাইনাস, বামে আসছে এবং নিচের দিকে আসছে, তাহলে দুটোই মাইনাস, তাহলে -2। অনুরূপভাবে আর বিন্দুর স্থানাঙ্ক দেখো, এই কয়েকটা করলেই বুঝতে পারবে। আর বিন্দুর স্থানাঙ্ক আর কোথায় দেখো, এই যে আর, এই যে আর, এখানে আর আছে, এই যে লক্ষ্য করছো এটা আর, এটা আর। তো এখানে আর বিন্দু আছে এটা, যেহেতু এখানে দেখো এই যে ও বিন্দু থেকে, এই যে ও বিন্দুর যে আনুভূমিক রেখা ওয়াই ও ওয়াই পূরক, এখান থেকে দেখো 1 2 2 ঘর ডানে এসেছে, 2 ঘর ডানে এসেছে, মানে এই যে উলম্ব রেখা, এই উলম্ব রেখার ডানে আছে। সো প্রথমে 2, তাহলে এটা +2, কেননা উলম্ব রেখার ডান দিকে যাচ্ছে, তাহলে +2, তার প্লাস চিহ্ন দিতে হবে না। আর তারপর যেহেতু এই যে আনুভূমিক রেখার নিচের দিকে রয়েছে, সো মাইনাস হবে। এখন নিচের দিকে কয় ঘর গিয়েছে? 2 ঘর যাওয়ার পর 1 2, 2 ঘর যাওয়ার পর নিচের দিকে গেছে, দেখো 1 2 3 4 5 6, 6 গেছে নিচের দিকে, তার মানে -6।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এস, এস বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে, দেখো এস কোথায়, এই যে এস, এই যে এস আছে। দেখো এই যে উলম্ব রেখা, এই উলম্ব রেখার 1 2 3 4 5, এই 5 ঘর গিয়েছে। সো ডান দিকে যেহেতু, তাহলে অবশ্যই 5 প্লাস হবে, এবং 5 ঘর যাওয়ার পরে আবার উপরের দিকে গিয়েছে 1 2 3 4 5 6, 6 ঘর গিয়েছে উপরের দিকে, তাহলে উপরের দিকে হলে প্লাস, এটাও প্লাস। অনুরূপভাবে টি বিন্দুর স্থানাঙ্ক, টি বিন্দুর স্থানাঙ্ক এই যে টি, এই যে লক্ষ্য করছে এটা টি, তাহলে এই যে ও বিন্দু থেকে, অর্থাৎ এই ও বিন্দুর স্থানাঙ্ক আমি সবসময় বললাম না যে এক্স এবং ওয়াই অক্ষে যেটা হয় আর কি, প্রথমে বুঝিয়ে দিলাম। ও বিন্দু থেকে দেখো কত ঘর বামে এসেছে, এটা কিন্তু বামে আছে, এই যে উলম্ব রেখার বামে আছে, তার মানে ঋণাত্মক অবশ্যই হবে। প্রথমে ঋণাত্মক 1 2 3 4 5, তাহলে 5 বামে আছে, তার মানে -5, -5, আর উপরের দিকে গিয়েছে, উপরের দিকে গেলে সেটা হচ্ছে প্লাস হবে, তাহলে কত 1 2 3 4, 4 ঘর উপরের দিকে, তার মানে এটা +4। ঠিক আছে, এইভাবে বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হয়। অনুরূপভাবে এই যে এটা দেখে আবার বিন্দু পাতন করতে হয়, তাহলে একই জিনিস। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো, মানে বোঝাটা খুব সহজ। গল্পের ভাষাটা, অঙ্কের ভাষা না শিখে গল্পের ভাষা শিখো। যে ও বিন্দু একবার কি নির্ণয় করতে পারলে, এই যে রেখাটা স্পষ্ট করে নিয়েছি, এটা হচ্ছে উলম্ব রেখা আর এটা হচ্ছে আনুভূমিক রেখা। তো আনুভূমিক রেখার এই শূন্য বিন্দু থেকে প্রথমে কত ঘর গেল, তারপর নিচে আসলো না উপরে আসলো। যদি আনুভূমিক রেখা থেকে এই এক্স যে রেখা আছে, এই এক্স রেখার যদি ডানে যায় তাহলে প্লাস, আবার এটা যদি বামের দিকে আসে তাহলে মাইনাস। অনুরূপভাবে উপরের দিকে গেলে প্লাস, নিচের দিকে গেলে মাইনাস। এরকমই একটি প্র্যাকটিক্যাল দেওয়া আছে অনুশীলনীতে। এই যে 11 নম্বর, দেখো এখানে করে দেওয়া আছে কিছু অংশ আর কিছু অংশ করতে হবে। এটা যদি তোমাদের কাজ দিই তাও পারবে, তারপরও আমি করে দিচ্ছি। দেখো এখানে আছে এ বিন্দুর স্থানাঙ্ক আছে 4 3, বি বিন্দুর স্থানাঙ্ক -2 আছে, তারপর কত হবে সেটা লিখতে হবে। তো দেখো এই যে এটা হচ্ছে 0, এটা এই যে এখান থেকে এসেছে, এটা স্পষ্ট করে নিই, এই যে তাহলে বি এই যে এখানে আছে -2, এই যে বিন্দু দিয়ে দিয়েছে। সো তোমার এই বিন্দু থেকে কত ঘর বাম দিকে আছে দেখো, অর্থাৎ এই যে ও বিন্দু 1 2, তারপর উপরের দিকে গিয়েছে, তার মানে যেহেতু বাম দিকে তাই -2, আর উপরের দিকে কত ঘর 1 2, 2 ঘর গিয়েছে, তার মানে এটাও 2, ঠিক আছে, এটা -2 আছে, উপরে 2। তারপর দেখো এই সি বিন্দু দেখো -5 আছে, সি কথা এই যে সি কেন -5 আছে, এখানে -5 আছে, আর আগেরটা নির্ণয় করতে হবে, তো আগেরটা দেওয়া নেই, অর্থাৎ ভুজটা দেওয়া নেই, ভুজটা দেওয়া নেই, কিন্তু কত ঘর গিয়েছে দেখো, এই যে উলম্ব রেখা বরাবর ডান দিকে গিয়েছে 1 2 3, 3 ঘর গিয়েছে ডান দিকে, তাই না? যেহেতু উলম্ব রেখা বরাবর 3 ঘর ডান দিকে গিয়েছে, মানে উলম্ব রেখা থেকে 3 ঘর ডান দিকে গিয়েছে, তাহলে অবশ্যই এটা হবে 3, আর ডান দিকে গিয়েছে আর এই আনুভূমিক রেখা থেকে নিচের দিকে এসেছে, সো -5 এসেছে, 1 2 3 4 5, অর্থাৎ এই 5 ঘর নিচে এসেছে, তাই -5। দেখি 1 2 3 4, বিন্দুটা মনে হয় এইটা, না এটা ধরেছে, এটা মনে হয় ধরেছে, এই জন্য -5, আর এটা ধরলে -4 হবে, ঠিক আছে। ডিটা দেওয়া নেই, তো ডিটা দেওয়া নেই, কোনোটাই দেওয়া নেই, তো ডি কোনটা দেখো, এই যে ডি দেখো এই উলম্ব রেখা বরাবর থেকে বাম দিকে এসেছে 1 2 3, 3 ঘর, তাহলে -3। আবার নিচের দিকে নেমেছে, এই আনুভূমিক রেখা থেকে নিচের দিকে নেমেছে কয় ঘর, 1 2 3, 3, তার মানে এটা -3। এইভাবে নির্ণয় করতে হবে। বাকি তিনটা তোমাদের কাজ থাকলে আশা করছি পারবে। অবশ্যই যদি পারো কমেন্টে জানিয়ে দেবে এবং পরের দিন আমি অনুশীলনের অঙ্কগুলো করে দেবো। ভালো থেকো, তোমাদের সবসময় দীর্ঘ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।